বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 13ই এপ্রিল 2024 সাল রোজ শনিবার। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের দুটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব। বকনাগুলার জাত মান কোয়ালিটি অতুলনীয়। যারা বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা, আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। সবসময় উদ্যোক্তাদের হাতে ভালো কিছু কালেকশন তুলে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, চলেন তাহলে আমাদের বকনাগুলা মূল যেটা আকর্ষণ সেই ভিডিওতে আমরা চলে যাই। দর্শক, শুরুতে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। এটা এবিএস কোম্পানি সেক্সোডের সিমেন্টের একটা হাই কোয়ালিটি বকনা, সর্বোচ্চ গ্রেডের জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। দেখেন এর মাথাটা কতটা লম্বা, ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা। সর্বোচ্চ পার্সেন্টেজের কিন্তু একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই কোয়ালিটিফুল। এবিএস কোম্পানি সেক্স সিমেন্টের একটা বকনা। দেখেন জিভাটা অনেক সাদা, এর গলাটা লম্বা। এই বকনাটা সর্বোচ্চ গ্রেডের। এটার মায়ের দুধের রেকর্ড 40 লিটার। দেখেন চামড়া কত পাতলা এবং মসৃণ, এবং গলাটা দেখেন কত সরু এবং চিকন। তো পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। যারা সর্বোচ্চ গ্রেডের বকনা দিয়ে খামার শুরু করতে চান, এগুলো সেফ জোনের বকনা। এই বকনাটার বয়স হবে 10 মাস। এর যে গ্রোথ দেখেন, এখনও কিন্তু শিং গজায় নাই। এর গ্রোথটা অনেক ভালো। সর্বোচ্চ গ্রেডের হলস্টেইন ফ্রিজিয়ান একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। এটার বয়স দেখেন 10 মাস এবং এর মাজাটা দেখেন অনেক চওড়া এবং ভারী। এল প্যাটার্ন দেখেন, ভি শেপ এবং এল প্যাটার্ন। লেজটা দেখেন ছোট, হাঁটুর উপরে, প্রসাব রাস্তা দেখেন সাদা এবং ছোট, এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায়, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা খুবই আকর্ষণীয় হাই কোয়ালিটির একটা বকনা। তো আমরা দুইটা বকনার প্যাকেজ করেছি, দুইটা বকনা একত্রে দাম বলবো। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতে। দর্শক মণ্ডলী, এবারে আকর্ষণীয় আরও একটি বকনা নিয়ে আসলাম। এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা, সর্বোচ্চ গ্রেডের 100 বিটের একটা বকনা। দেখেন ঠোঁট দেখেন গোলাপি সাদা, জিভা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ, এবং গলাটা দেখেন কতটা লম্বা, গলার নিচে ঝুল বা কম্বল নাই। চামড়া দেখেন একদম পাতলা মসৃণ। তো কান দেখেন খাড়া এবং চওড়া, অনেক ছোট কান, এবং এই জায়গাটা দেখেন একদম প্লেন, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক মণ্ডলী, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, একটা রেড ফ্রিজিয়ান বকনা। এগুলা অধিক দুধের গাভী হয়। তো এই বকনাটা দেখেন ভি শেপ, দেখেন অরিজিনাল বকনা কিন্তু এরকম ভি শেপ হবে, এবং মাজাটা দেখেন একদম চওড়া, একদম দেখেন স্ট্রেট হয়ে নিচ দিক দিয়ে, অর্থাৎ এল প্যাটার্ন বলে। তো দেখেন এই বকনাটার মাজাটা দেখেন কতটা ভারী, লেজটা দেখেন অনেক ছোট হাটের উপরে, প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট এবং সাদা, এবং এর বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন সর্বোচ্চ কোয়ালিটি ফ্রিজিয়ান বাট।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান। আর রেড ফ্রিজিয়ান বকনা গেলে প্রথম ল্যাকটেশনে মোটামুটি 30 লিটার প্লাস দুধের গাভী হয়, এগুলো অধিক দুধের গাভী হয়। তো প্রথম যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করলাম, বকনাটা এবিএস কোম্পানি সেক্সোডের সিমেন্টের বকনা। তো এই বকনাটা মায়ের রেকর্ড 40 লিটার, এবিএস কোম্পানি সেক্স সিমেন্ট, অনেক হাই কোয়ালিটি মানের সিমেন্ট। এবং এই বকনাটা এটাও একটা রেড ফ্রিজিয়ান বকনা, এটাও বাহির দেশের বকনা। তো এটার মায়ের রেকর্ড 35 লিটার, এগুলো অনেক হাই কোয়ালিটি বকনা। বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটারও বয়স 10 মাস, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। তো এটা একটা আকর্ষণীয় বকনা। তো আজকে আমরা এই দুইটা বকনার একত্রে প্যাকেজ মূল্য রেখেছি 2,30,000 টাকা। এটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলা প্রদর্শন করলাম, বকনাগুলা জাতমান কোয়ালিটি অতুলনীয়। এই বকনা বাছুরগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা হতে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা বা ঘোড়াঘাট থানা বা দিনাজপুরে এসে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।